আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা ভ্যাটের একটা রিসেন্ট একটা ইস্যু নিয়ে আলোচনা করব। এটা একটা বহুল আলোচিত চর্চিত একটা বিষয়। সেটা হলো নারী উদ্যোক্তাদের এই ভাড়ার উপরে ভ্যাট মওকুফ। এটা দীর্ঘদিন ধরে এটা নিয়ে বেশ তর্ক বিতর্ক চলছে, সমস্যার সমাধান হয়নি। তো এবার সমাধান মোটামুটি হয়েছে। একটু ব্যাকে যাই, সেটা হলো আপনারা জানেন যে ভাড়ার উপরে ভ্যাট আছে। ভাড়া আমরা বাড়ি ভাড়া বলি, যদিও আইনে বলা হয়েছে স্থান ও স্থাপনা ভাড়া, স্থান ও স্থাপনা ভাড়া। তো এখানে কয়েকটা ক্ষেত্রে ভ্যাট মওকুফ আছে। কোন কোন ক্ষেত্রে? এক হলো কোনো ফ্যাক্টরি যদি কোনো ভ্যাটে নিবন্ধিত কোনো ফ্যাক্টরি যদি ভাড়া নেওয়া হয়, এই ভাড়ার যে ভ্যাট সেটা মওকুফ আছে। আর হলো সম্পূর্ণ আবাসিক কাজ যেটা ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা যে ব্যক্তিগতভাবে আমরা যে ভাড়া নিয়ে পরিবার নিয়ে বসবাস করি, সেটা ভ্যাট মওকুফ আছে। আর হলো বাণিজ্যিক উদ্দেশ্যে হলেও যদি 150 স্কোয়ার ফিট বা তার কম হয়, তাহলে ভাড়ার ভ্যাট মওকুফ আছে। এটা করা হয়েছে ছোট ছোট দোকানদারদেরকে সুবিধা দেওয়ার জন্য। অনেক সময় এরকম ছোট ছোট দোকান ভাড়া নেওয়া হয়, তাদেরকে এই সুবিধাটা দেওয়া হয়েছে। আর একটা হলো তথ্য প্রযুক্তি নির্ভর সেবা, IT enable সার্ভিসেসের কোনো প্রতিষ্ঠান যদি ভ্যাট নিবন্ধিত হয়, তো নিবন্ধিত স্থান সেটা যদি ভাড়া নেওয়া হয়, তো সে ভাড়ার উপরে ভ্যাট মওকুফ আছে। এই যেগুলো বললাম, এগুলো বাস্তবায়নে কোনো সমস্যা হয়নি। আর একটা ভ্যাট মওকুফ ছিল, সেটা হলো ল্যাঙ্গুয়েজটা এমন ছিল, নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত ব্যবসার শোরুমের ভাড়া, নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত ব্যবসার শোরুমের ভাড়া। এইটা বাস্তবায়ন করা যায়নি। এটা আজকে বেশ বেশ কয়েক বছর এই মওকুফটা দেওয়া হয়েছে, কিন্তু এটা বাস্তবায়ন করা যায়নি। কেন বাস্তবায়ন করা যায়নি? কারণ হলো যে নারী উদ্যোক্তা বলতে কাকে বোঝায়, ব্যবসার শোরুম বলতে কি বোঝায়, এই বিষয়গুলো স্পষ্ট ছিল না, এই জন্য বাস্তবায়ন করা যায়নি। আমরা জানি যে ভ্যাট সিস্টেমে একটা হলো মূলত উৎপাদনকারী, ট্রেডার, ব্যবসায়ী, সেবা প্রদানকারী, আমদানিকারক, রপ্তানিকারক, এরা হয় নিবন্ধিত ব্যক্তি। তো এই মওকুফ দিলে এদেরকে মওকুফ দিতে হয়, ভ্যাটেবল করলে এদেরকে ভ্যাটেবল করা হয়, এদের সরবরাহকে হয় মওকুফ দিতে হয়, না হলে ভ্যাটেবল করা হয়। কিন্তু এখানে করা হলো নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত ব্যবসার শোরুম। তো নারী উদ্যোক্তা কি, ব্যবসার শোরুম কি, এই বিষয়গুলো নিয়ে কোনো কোনো স্পষ্টীকরণ ছিল না, যার ফলে এই সুবিধাটা নারী উদ্যোক্তারা গ্রহণ করতে পারেনি। এইবারকার বাজেটে এই বিষয়গুলো স্পষ্টীকরণ করা হয়েছে। কি করা হয়েছে এখন সেটা আলোচনা করি। সেটা হলো, এবার বলা হয়েছে যে নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত বিউটি পার্লার ও ব্যবসার শোরুম। বিউটি পার্লার একবারে স্পষ্ট করে বলা হলো, বিউটি পার্লারকে সেটা আমরা জানি এবং ভ্যাট আইনে বিউটি পার্লার সংজ্ঞায়িত করা আছে। আর নারী উদ্যোক্তার ব্যবসা শোরুম এই দুটাকেও সংজ্ঞায়িত করা হলো। নারী উদ্যোক্তা বলতে কাকে বোঝায় স্পষ্ট করে বলা হলো, নারী উদ্যোক্তা বলতে কোম্পানি হলে নারী উদ্যোক্তা হবে না, কোম্পানি কোনো লিমিটেড কোম্পানি নারী উদ্যোক্তা হবে না। নারী উদ্যোক্তা হবে হলো স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের একক মালিকানা। কোনো প্রোপ্রাইটারশিপ ফার্ম যদি একজন নারীর মালিকানায় হয় সেটাকে নারী উদ্যোক্তা বলা যাবে। আর অংশীদারি কারবারের ক্ষেত্রে যদি 50% বেশি যদি কোনো নারীর মালিকানা হয়, কোনো পার্টনারশিপ ফার্ম, এই পার্টনারশিপ ফার্মে ধরেন 4 জন 5 জন পার্টনার আছে, সেখানে যদি নারীর মালিকানা যদি 50%-এর বেশি থাকে তাহলে সেই প্রতিষ্ঠানকে নারী উদ্যোক্তা বলা হবে। তাহলে নারী উদ্যোক্তাটা পরিষ্কার হলো। নারী উদ্যোক্তা হলো কোনো কোম্পানি হলে নারী উদ্যোক্তা বলে বিবেচিত হবে না। যদি প্রোপ্রাইটারশিপ ফার্ম হয়, স্বত্বাধিকারী কোনো ফার্ম যদি হয় একক মালিকানায়, সেটা নারী উদ্যোক্তা বলে গণ্য হবে যদি নারীর মালিকানায় হয়। আর পার্টনারশিপ ফার্মের যদি 50%-এর বেশি যদি নারীর মালিকানায় থাকে সেটাকেও নারী উদ্যোক্তা বলা হবে। এইরকম কোনো প্রতিষ্ঠান যদি ভাড়া নেয় সেই ভাড়ার ভ্যাট মওকুফ হবে। আর শোরুম বলতে কি বোঝায়, এর আগে বলেছি যে বিউটি পার্লার আগেই বলা হয়েছে, নারীরা সাধারণত বিউটি পার্লার করে, এই জন্য বিউটি পার্লারকে একবারেই বলে দেওয়া হয়েছে। বিউটি পার্লার ভ্যাট আইনের সংজ্ঞায়িত করা আছে, এখানে কোনো সমস্যা নেই। তো নারীরা যেহেতু বিউটি পার্লারে মূলত তারা এনগেজড হয়, তো বিউটি পার্লার একবারে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে শোরুম। শোরুম বলতে শোরুমের সংজ্ঞা দেওয়া হয়েছে এবার। শোরুম অর্থ ব্যবসায়ী কর্তৃক পরিচালিত ব্যবসার স্থান সহ এমন কোনো একটি স্থান বা দোকান বা প্রদর্শনী কেন্দ্র যেখানে পণ্য প্রদর্শন ও বিক্রির জন্য রাখা হয়, যেমন গাড়ির শোরুম, ইলেকট্রনিক্স আইটেমের শোরুম, পোশাকের শোরুম, বুটিক শোরুম ইত্যাদি। অর্থাৎ শোরুম বলতে ট্রেডিং প্লেসকে বোঝানো হয়েছে। ট্রেডিং প্লেস ব্যবসায়ের স্থান, কোনো কিছু বিক্রয়ের স্থান। নারীরা দোকান দেয়, বুটিক শপ করে, এগুলো বিক্রয়ের স্থান। তাহলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তাতে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে নারী উদ্যোক্তার ব্যবসায়ের শোরুমের ভাড়ার উপরে যে ভ্যাট মওকুফ ছিল সেটা এ পর্যন্ত বাস্তবায়ন করা যায়নি। মূলত কারণ হলো নারী উদ্যোক্তা এবং ব্যবসার শোরুম এটাকে সংজ্ঞায়িত করা ছিল না।
তো এবার সংজ্ঞায়িত করা হয়েছে নারী উদ্যোক্তা বলতে কোনো কোম্পানি হলে নারী উদ্যোক্তা হবে না। কোনো কোম্পানি যদি 100% নারী মালিকানা হয় তাহলে সেটা নারী উদ্যোক্তা বলে গণ্য হবে না, যদি এটা কোনো লিমিটেড, প্রাইভেট লিমিটেড কোম্পানি বা পাবলিক লিমিটেড কোম্পানি হয়। কোনো স্বত্বাধিকারী প্রতিষ্ঠান যদি হয়, প্রোপ্রাইটারশিপ ফার্ম, নারীর একক নারীর মালিকানায়, সেটাকে নারী উদ্যোক্তা বলা হবে, সেখানে বাড়ি ভাড়ার ভ্যাট মওকুফ পাবে। আর কোনো পার্টনারশিপ ফার্মের যদি 50%-এর বেশি নারীর মালিকানায় হয় তাহলে সেই প্রতিষ্ঠানকে নারী উদ্যোক্তা বলা হবে, সেখানে বাড়ি ভাড়ার ভ্যাট মওকুফ হবে। আর কোনো ট্রেডিং প্লেস, কোনো ব্যবসার স্থান, কোনো দোকান, কোনো শোরুম, কোনো বুটিক শপ, এই ধরনের কোনো বিক্রির স্থান যদি কোনো নারী উদ্যোক্তার মালিকানায় হয়, নারী উদ্যোক্তাকে আগেই বলা হয়েছে, যদি নারী উদ্যোক্তার মালিকানায় হয় তাহলে সেখানে যদি ভাড়া নেওয়া থাকে সে ভাড়ার ভ্যাট মওকুফ হবে। তো আমি আশা করি বিষয়টা আমরা স্পষ্ট করে বোঝাতে পেরেছি যে এই নারী উদ্যোক্তার শোরুমের যে ভ্যাট মওকুফ করা হয়েছিল সেটা কেন বাস্তবায়ন করা যায়নি এবং এবার স্পষ্টীকরণ করা হয়েছে, এবার বাস্তবায়ন করা যাবে। 1 জুলাই থেকে এই বিধান কার্যকর হয়েছে। তো এই জুলাই মাসের যে ভাড়া, সেই ভাড়ার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার আগামী দিন আমরা নতুন বিষয় নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।